বিসমিল্লাহির রহমানুর রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, নিরাপদে আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে আসছি বরিশাল জেলার অন্তর্গত বানারীপাড়া উপজেলা অধীন সালেহিয়া
বানারীপাড়া খানকায় সালিয়া মহিবিয়া কমপ্লেক্স
খানকায় সালেহিয়া মহবিয়া complex.
complex
এখানে ছোট ছোট বাচ্চারা মানে আরবি শেখে এবং পাশাপাশি বাংলাও আছে এখানে। তো আপনাদের ছেলে মেয়ে থাকলে যদি আপনারা আরবি লাইনে পড়াতে চান, এখানে এই মাদ্রাসায় আপনারা ভর্তি করবেন। পাশেই সদর রোড, বরিশাল টু বানারীপাড়া, স্বরূপকাঠি। হ্যাঁ, তো এই মাদ্রাসা যিনি পরিচালনা করেন বর্তমান দায়িত্বে আছেন, হ্যাঁ হুজুর আপনার নামটা?
Hafez Mohammad Abu Jafar,
হাফেজ মোহাম্মদ আবু জাফর। হ্যাঁ, আপনার মোবাইল নাম্বার একটু বলেন, দেখুন যোগাযোগ করতে।
zero one three double two six zero
Zero one three double two six zero এই seven four seven three এই নাম্বারে যোগাযোগ করলে কীভাবে ভর্তি করবেন, কী নিয়ম কানুন সব বিস্তারিত হুজুরে বলে দেবে।
seven four seven three.
তো হুজুরে একটা দেখেন, হ্যাঁ, একটা ম্যাজিক, ম্যাজিকের মতন দেখেন এই লাউ গাছ, লাউ গাছ উপর যে তেমন একটা মানে সুবিধাজনক দেখা যায় না দূর থেকে, মানে ফাঁকড়া বাঁকড়া।
নিচ দিয়ে উঠে
হ্যাঁ, কিন্তু নিচে এবার দেখেন ফসলটা আল্লাহ পাকের রহমতে কি পরিমাণ লাউ, যে পলিথিন দিয়ে বান্ধা, এই পলিথিন দিয়ে বান্ধা, প্রত্যেক পলিথিনের ভিতরে একটা করে লাউ আছে।
আট শতক জমি
তো এটা একটা আল্লাহর রহমত বলতে হবে। মাদ্রাসার এই এতিম ছেলেমেয়েরা খায়, এটা একটা আল্লাহর স্পেশাল রহমতই বলতে হবে। নাহলে এরকম এই এই গাছের যে মান, তাতে যে এই পরিমাণ লাউ হয়েছে, হ্যাঁ, এটা অস্বাভাবিক। তো হুজুর আমি আপনাকে প্রশ্ন করব, এই যে গাছগুলো কি আপনি নিজে রোপণ করছেন?
আমি এগুলা নিজে রোপণ করছি। যখন বর্ষা বর্ষার সিজনে আমি এক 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 মাজা পানির মধ্যে এখানে আমি মাদাগুলো বাঁধছি নিজে কাজ করে, তারপরে সেখান থেকে লাউ লাগাইছি।
আচ্ছা আচ্ছা,
গাছের বয়স প্রায় চার মাসের বেশি উপরে, এখনো আমার লাউ হইতেছে। তাই আমি এখানে তিনটাতে লাউ লাগাইছি।
হ্যাঁ
প্রথম লাগাইছিলাম মার্শাল সুপার এসিআই, আর দ্বিতীয় নাম্বার লাগাইছি মেটাল সিডের হাই গ্রিন, তৃতীয় পর্যায়ে এখন আমার হাতে যে লাউটা এটা নাইস গ্রিন মেটাল সিডের।
হুম হ্যাঁ,
তাই নাইস গ্রিন লাউ যে লাগাবে ওই কৃষকের মুখে হাসি ফুটবে।
ওরে আলহামদুলিল্লাহ।
দেখতে বড়, খাইতে খুব মিষ্টি, খুব ভালো, ফলনও ভালো।
তো সম্মানিত ভিউয়ার, শুনলেন হুজুরের বক্তব্য। তো এই যে মেদা, মেদা বলতে এই যে দেখেন তো টিলাটা দেখেন তো, এই যে দেখেন, এই যে ভাদ্র ভাদ্র আশ্বিন মাসে এখানে অনেক পানি ছিল, সেই পানির ভিতরে এই মাটি দিয়ে উঁচু করিয়া তারপরে এই গাছগুলা রোপণ করছে।
মাদা লাগাইছি।
কিন্তু এখন তো আনুমানিক কত টাকার লাউ খাইছেন এই চার মাসে?
আমরা লাউ খাইছি তার হিসাব নাই, এমনি বারো থেকে পনেরো হাজার টাকার মতো বিক্রি করছি
এই সম্মানিত ভিউয়ার্স, এই মাত্র মনে হয় এনে আট থেকে আট শতক জমির ভিতরে বারো থেকে পনেরো হাজার টাকার লাউ চারি মাসে খাইছে এবং বিক্রি করছে।
আট শতক বিক্রি করি।
এখনও যে লাউ আছে আমার মনে হয় দুই থেকে তিন হাজার টাকার লাউ এখনো গাছে,
আর দৈনিক কমসে কম আট থেকে দশটা কাটা লাগে।
দৈনিক আট থেকে দশ টাকার লাউ কাটতে হয়। তো আমার মূল উদ্দেশ্য হয়েছে বাংলাদেশে আগামী বেকার সমস্যা ও খাদ্য অভাব দূর করানোর লক্ষ্যে আমি ভিডিও করে থাকি, কৃষি, বিশেষ করে কৃষি ভিডিও বেশি করি, যাতে করে যারা বেকার আছেন তারা এই কৃষিকাজ করে আপনি কর্মসংস্থান করতে পারেন এবং আপনি সংসারে রুজি রুটির ব্যবস্থা করতে পারেন, হালাল রুজি রুটির ব্যবস্থা করতে পারেন এবং বাজারে বিক্রি করে অর্থ উপার্জন করতে পারেন এবং বাজারে মানুষ যেন কিনে খাইতে পারে।
তারপর এত করে দেয়
যা তোর আগ্রহ।
এই যে আমার হাতে লাউটা দেখছেন দর্শক, এই লাউটা বাজারে মানে অনায়াসে কয়টা দাম আছে?
চল্লিশ পঞ্চাশ টাকা দাম আছে।
চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দাম আছে এই লাউডার, আমার হাতের লাউডার। তো এক দুই তিন চার পাঁচ ছয়টা এখন কাটছে, হ্যাঁ ছয়টা তিনশো টাকা। এখনও মনে হয় যে এক এক দেড়শো আছে। হ্যাঁ দেখেন এই যে একটু ওই দিকেও দেখেন, এই এই দিকটা এইদিকে আমার বাম হাতে এই যে এই এই এক দেড়শো লাউ এখনও ঝুলন্ত অবস্থায় আছে।
হ্যাঁ, ওইদিকে ওইদিকে ওইদিকেই তো দেখলে না।
এটা বলতে হবে আল্লাহ পাকের একটা অশেষ একটা রহমত। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।